হ্যালো এভরিওয়ান, হ্যাঁ welcome back to my channel. আবারও নিয়ে চলে এসেছি নতুন একটি ভিডিও, যেটা ছিল সরস্বতী পুজোর উপলক্ষে ছোটো ছোটো কচি কাচাদের আমার বাড়ি সমারোহ। আর সকাল সকাল আমার ছেলেও হলুদ পাঞ্জাবি পরে রেডি, বাট ও ক্যামেরার সামনে আসতে চায় না। এবার সব কচি কাচাদের পুজোর শেষে দুয়ার তোলার পর্ব চলছিল, আর সেই পর্বতে আমিও আমার নামটা লিখিয়েছিলাম, মানে আমিও দুয়ার তুলেছিলাম আমার ভাইয়ের সাথে, কিন্তু ফর্চুনেটলি ভাইয়ের তো ওঠেনি, তো আমার উঠে গিয়েছিল। তো আজকে বিকেলে চলে গিয়েছিলাম সব দল বল বেঁধে হানাবাড়ি। হ্যাঁ, আমাদের এখানে একটি সরস্বতী পুজো উপলক্ষে হানাবাড়ি থিমের একটা পুজো হয়েছিল, সেই প্যান্ডেলটা দেখতে যাচ্ছিলাম রাত্রি দশটার সময়, সিরিয়াসলি। আর আমাদের এখানটা এত সুন্দর সাজায়, মানে ধরতেই পারবে না যে দুর্গাপুজো হচ্ছে না সরস্বতী পুজো, বোঝাই যাবে না। আর রাস্তায় যেতে যেতে এত সুন্দর একটা মাতৃ প্রতিমা দেখতে পাই, যেটাকে ক্যামেরা বন্দি না করে আর থাকতে পারলাম না। সত্যি অপূর্ব একটা প্রতিমা। তো ফাইনালি চলে আসলাম আমাদের ডেস্টিনেশন, হ্যাঁ অভিশপ্ত হানাবাড়ি। এটা দেখার জন্যই রাত্রিবেলা আমরা বেরিয়ে পড়েছি। তো এসে দেখছি এক ধুন্ধুমার কাণ্ড, এত ভিড়, আর ওই দূরে প্যান্ডেল দেখা যাচ্ছে। এতটা ভিড় ঠেঙিয়ে অতক্ষণ অপেক্ষা করে সিরিয়াসলি আমরা এত রাত্রে ভূত দেখতে এসেছি, এটা তো ভাবতেই পারছি না। তো যাই হোক, লাইনে আর অলমোস্ট দাঁড়িয়ে পড়েছি। দাঁড়াতে দাঁড়াতেই ব্যানারটাও পড়ে নিলাম যে যাদের হার্টের প্রবলেম তারা এখানে অ্যালাউ নেই, আর ছোটো ছোটো বাচ্চাদের অবভিয়াসলি নেই। এখানে একজন বানর মশাই সবাইকে এন্টারটেনমেন্ট করছিল, ইভেন উনি সবাইকে হাসাচ্ছিল, ইভেন আমার সাথে হ্যান্ডশেক করলো। তো ফাইনালি আমি দেখতে পেয়েছিলাম ক্লাবের ছাদে একটা পেতনি, যেটা কিনা মাথা তোলা ছিল। তো চলো এবার এন্ট্রি করা যাক। তো ঢুকেই যাকে দেখতে পেয়েছিলাম সে ছিল দা নান। তাকে দেখেই তো আমি জাস্ট অবাক হয়ে গেছিলাম। আর আমাদের ওখানে বলেছিল ফোনের ফ্ল্যাশ জ্বালাতে না, তো কাজেই আমি আর কিছু দেখাতে পারছিলাম না অন্ধকারের মধ্যে। তো চলো ভেতরে ঢুকে তো আমি অবাক, এরকমও চোখের সামনে হতে পারে, সিরিয়াসলি এরকমও হতে পারে। এত সুন্দর কনসেপ্ট, এত সুন্দর ভাবনা, সত্যি যে বলে বোঝানোর মতো না। এত সুন্দর, শুধু হলিউড ক্যারেক্টারেরা এখানকার প্লে করছে। আর এতদিন আমি তান্ত্রিক তন্ত্রদের আমি পেপারে বা টিভিতেই দেখেছি, কিন্তু সামনাসামনি এই ফার্স্ট টাইম এরকম অঘোরীভাবে দেখা তাদের। তো এটা আমার কাছে একটা সত্যিকারের একটা মানে হরর এক্সপিরিয়েন্স বলতে পারো, যে আমি কাছ থেকে সবাইকে দেখতে পেয়েছি। যদিও তারা এটা নাটক করছে, তবুও ক্যারেক্টারগুলো পুরো রিয়েল লাগছিল। আর এই অন্ধকারে তো আমি কিছুই দেখতে পাইনি, মানে আমি তো খালি চোখেও দেখতে পাইনি ঠিক করে, বাট আচরণগুলো এত ভয়ঙ্কর লাগছিল, মনে হচ্ছিল উড়ে এসে গায়ে পড়ে যাবে। তো যাই হোক, এই কাটিয়ে আলটিমেটলি ভেবেছিলাম যাই হোক বেরিয়ে যেতে পারবো, কিন্তু না, আমরা বেরিয়ে যেতে পারিনি। আমরা লাস্টে দেখলাম, দেখা পেয়েছিলাম মঞ্জুলিকা, যে কিনা দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচছিল। এই মঞ্জুলিকার নাচটা সত্যি অপূর্ব ছিল। আর পাশে যে মূর্তিটা রয়েছে ওইটিই ছিল সরস্বতী মায়ের মূর্তি। আর এই মেয়েটি অসাধারণভাবে নাচটা পরিবেশন করছিল যে একটু দাঁড়িয়ে না দেখে উপায় নেই। তো এই ছিল পুরো ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই আমাকে জানিও, আর ভালো লাগলে একটি লাইক করে দিও, আর কোন ক্যারেক্টারটা বেশি ভালো লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে যদি নতুন থেকে থাকো তো প্লিজ চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও।